হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করব মহাভারত সিরিজ, মহাভারত পর্ব 2। তো আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, প্রথম পর্বে পরীক্ষিত মহারাজের কিভাবে দেহত্যাগ করেছেন সেই বিষয়ে আমরা আলোকপাত করেছি। আজকে দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন যে মহাভারত যুদ্ধে এত গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল, এমনকি পৃথিবীর সাম্রাজ্যের মধ্যে এমন বড় কোনো যুদ্ধ আজ অবধি ঘটেনি। তাই এই যে মহাভারত যুদ্ধে পঞ্চদশ দিবস দিন, অর্থাৎ 15 দিনের দিন এবং চতুর্দশ দিন, 14তম দিনের রাত্রে থেকে পঞ্চদশ দিনে কি ঘটনা ঘটল, সেদিন মহান মহান যোদ্ধারা দ্রোণাচার্য, দ্রুপদ এবং বিরাট এবং দ্রৌপদের পৌত্র এবং বিভিন্ন সৈন্যগণ কিভাবে দেহত্যাগ করলেন, তো এই বিষয়ে আজকে আমরা বর্ণনা করব। তো আপনারা এই ধারাবাহিকভাবে ধাম দর্শনে ধারাবাহিক মহাভারত সিরিজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা এই মহাভারত সিরিজটা নিপুণভাবে আপনারা দেখতে চান, তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তীতে তৃতীয় পর্ব ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। তৃতীয় পর্বে আপনারা সেই ভিডিও, সেই মহাভারত সিরিজ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। 14তম দিনে রাত্রে, অর্থাৎ যখন বর্তমান সময়ে রাত্রে 10টা, 11টা, 12টা বাজে, তখন তুমুল যুদ্ধ শুরু হয়। সেই তুমুল যুদ্ধে এমন ঘটনা ঘটেছিল যে মহাভারতের যে যুদ্ধ, সে দিল্লি, বর্তমান নতুন দিল্লি পড়ে, এবং সেই যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন তুমুল যুদ্ধ হয়, তখন রাত্রিবেলা হয়ে গেছিল, চন্দ্র উদয় হয়েছিল। চন্দ্র উদয় হলেও সেখানে এত তুমুল যুদ্ধের মধ্যে ধুলাবালিতে পূর্ণরূপে আচ্ছন্ন হয়েছিল। এত ধুলাবালি, আপনারা দেখবেন কোনো একটা রাস্তায় যখন গাড়ি যায়, সেখানে যদি ধুলোবালি থাকে, প্রচণ্ড পরিমাণে ধুল উঠতে থাকে। তখন কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে প্রচণ্ড পরিমাণে হাজার হাজার লক্ষ যে ব্যক্তি, লক্ষ লক্ষ ব্যক্তিরা, কোটি ব্যক্তিরা সেখানে সমাগত হয়েছিলেন এবং রথ, সেখানে প্রচুর পরিমাণে রথ ছিলেন এবং তুমুল যুদ্ধে কি হয়েছিল, ধুলাবালি উঠতেছিলেন। তখন সেই পঞ্চ পাণ্ডবের পক্ষে অর্জুন কি করেছিল, যুদ্ধে নিরস্ত হওয়ার জন্য, কিছুক্ষণের জন্য নিরস্ত হওয়ার জন্য সমস্ত সৈন্যবর্গের উদ্দেশ্য করে বলছেন যে যোদ্ধাগণ, আপনারা এই যুদ্ধ কোনো সময়ের জন্য অপেক্ষা করুন, কেননা ধুলাবালিতে আচ্ছন্ন হয়েছে, নিজেদের সৈন্যবর্গকে নিজেরাই হত্যা করছে। তখন ধুলাবালিতে অন্ধকার আচ্ছন্ন হওয়াতে চন্দ্র পর্যন্ত, চন্দ্রের আলো পর্যন্ত ভেদ করতে পারতেছিলেন না সেই যুদ্ধের ময়দানে।
তখন সে অর্জুন বললেন যে তোমরা কিছুক্ষণের জন্য নিরস্ত হও। তখন সবাই নিরস্ত হলেন এবং কৌরব পক্ষের একজন সৈনিক বলে উঠলেন, হে কর্ণ, হে দুর্যোধন, রাজা দুর্যোধন, অর্জুন এখন নিরস্ত হয়েছেন যুদ্ধ থেকে, কেননা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আমাদের যুদ্ধের মধ্যে একজন একজন নিজের দলের মধ্যে নিজেদের মধ্যে মারামারি হচ্ছে এবং বুঝে উঠতে পারতেছি না আমরা কি পঞ্চপাণ্ডবদেরকে মারছি নাকি আমাদের সৈন্যদেরকে মারছি। তখন সকলে বাহবা দিলেন অর্জুনকে এবং অনেক সুনাম করলেন, অর্জুন এমন একটা বীরত্ব প্রদর্শন করলেন। তখন সবাই নিরস্ত হয়ে ঘুমিয়ে পড়লেন, যে যে অবস্থায় ছিলেন সেখানে ঘুমিয়ে পড়লেন এবং কেউ বসে ঘুমাচ্ছেন, কেউ শুয়ে ঘুমাচ্ছেন। তখন দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, হে গুরুদেব, এই যে তারা বর্তমান রেস্ট করতেছে, সময় রেস্ট করতেছে, আমরা চাইলে তাদেরকে লক্ষ্য করতে পারতাম, অর্থাৎ পঞ্চ পাণ্ডবদেরকে আমরা বধ করতে পারতাম, আমাদের লক্ষ্য হিসেবে ছিল। কিন্তু আপনার কারণে, আপনি এত স্নেহ পরবশ তাদের প্রতি, তাই আমি আপনার কারণে আমরা তাদেরকে পরাস্ত করতে পারছি না। আপনি এমন শক্তি সমর্থ, আপনি ত্রিভুবনকে কি করতে পারেন, জয় করতে পারেন। আপনার যে শক্তি, এই ভুবন নয়, ত্রিভুবন পর্যন্ত আপনি কি করতে পারেন, আপনি ত্রিভুবন পর্যন্ত জয় করতে পারেন। আর আপনি তাদের স্নেহ পরবশ হয়ে যুদ্ধে আপনি হেলায় আপনি যুদ্ধ করছেন। দ্রোণাচার্য বললেন, পুত্র, যে আসলে আমি বয়োবৃদ্ধ, আমার যে বয়স হয়েছে, তারপর আমি সচ্চেষ্টা, আমি সর্বতোভাবে চেষ্টা করছি। তো দ্রোণাচার্য তারপর বললেন, ঠিক আছে পুত্র, আমি তোমাকে কথা দিয়েছি, আমি কথা দিচ্ছি, এই যুদ্ধে তাদেরকে পরাস্ত না করা পর্যন্ত আমি আমার বর্ম খুলব না। তো বর্ম শব্দটা কি? বর্ম হচ্ছে যখন ক্ষত্রিয়রা যুদ্ধ করে, সে ক্ষত্রিয় যাতে মানে যুদ্ধ থেকে যাতে পরাস্ত না হয়, বা একটা কবচ বলা হয়, কবচ। কবচ মানে হচ্ছে যে যুদ্ধের সময় তার নিজের শরীরকে রক্ষা করার জন্য বিভিন্ন রকমের শরীরের মধ্যে ইয়ে পড়ে, বিভিন্ন রকমের কবচ পড়ে। সে কবচ আমি খুলবো না যতক্ষণ পর্যন্ত তাদেরকে পরাস্ত করছি না। তখন দ্রোণাচার্য শপথ করলেন, যদি আমি এই যুদ্ধে জয় লাভ করার জন্য হীন কার্য করতে হয় তারপরেও আমি করব। যেমন কথা তেমনই কাজ। শুরু করেছে যুদ্ধ। তখন ছিল হচ্ছে রাত্র সবাই রেস্ট করতেছিলেন, তখন সবাই রাত্রে বসেছিলেন। দ্রোণাচার্যকে শপথ করে নিলেন যে আমি তাদেরকে পরাস্ত করব। তখন রাত্রে 3 মুহূর্ত মাত্র বাকি ছিল। ধুলোবালি মানে নীরব অবস্থায় অবস্থান করছিল, সবাই রেস্ট করতেছে। চন্দ্র উদয় হলো এবং রাত্রে 3 মুহূর্ত অবশিষ্ট ছিল, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তের পূর্বে প্রায় 48 মিনিটের মতো অবস্থান ছিল। তখন সকলে উঠে তৎক্ষণাৎ আবার যুদ্ধ আরম্ভ হলো। এমন তুমুল যুদ্ধে দ্রোণাচার্য প্রচন্ড পরিমাণের যুদ্ধ আরম্ভ করলো, কারণ তিনি শপথ করেছে, দ্রোণাচার্য দুর্যোধনকে কথা দিয়েছেন, আমি যদি হীন কার্য করতে হয় তাহলেও আমি করব। তুমুল যুদ্ধে এমন যুদ্ধ শুরু করেছেন, দ্রুপদ, বিরাট এবং তার যে দ্রুপদ রাজার পৌত্র অর্থাৎ নাতি, তিনজন নাতিকে বধ করেছেন। এমন যুদ্ধে শুধু এখনো ভোরবেলা কিন্তু হয়নি, চতুর্দশতম দিনে রাত্রের লাস্ট ভাগের কথা বলছি। সেদিন এমন দ্রোণাচার্য তুমুল যুদ্ধ শুরু করেছেন, দ্রুপদ রাজা সহ বিরাট এবং দ্রুপদ রাজার পৌত্র তাদেরকে নিরস্ত করেছেন এবং পৌত্র নাতিকে হত্যা করেছেন। সেদিন আপনারা জানেন সেদি হচ্ছে একটা সৈন্যদল, এরকম সেদি এবং কেকীয় সৃজয়ীয় সৈন্য, এরকম হাজার হাজার সৈন্যকে বধ করেছেন। এবং সেদিন এমন বধ করেছেন, সেদিন দ্রুপদ রাজাকে বল্লের আঘাতে নিহত করেন। বল্ল মানে হচ্ছে বর্তমান বিজ্ঞানীরা ক্ষেপণাস্ত্র তৈরি করে, তো প্রাচীন যুগে বল্ল মানে হচ্ছে ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র দ্বারা দ্রোণাচার্য দ্রুপদ রাজা আর হচ্ছে বিরাটকে বধ করেন। বধ হয়ে গেল, সবাই শোকাহত। দ্রুপদ রাজা যেহেতু বধ হয়েছেন, ভীম তখন ক্রোধান্বিত হয়ে ধৃষ্টদ্যুম্ন অর্থাৎ দ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্নকে বলে উঠলেন যে তুমি কেমন রাজার, কেমন ক্ষত্রিয় রাজার সন্তান, তোমার পিতাকে বধ করেছে, আর তুমি যার জন্য জন্ম হয়েছ, যে দ্রোণাচার্যকে হত্যা করার জন্য, আর তুমি সেই দ্রোণাচার্যকে হত্যা না করে এখনো পর্যন্ত তুমি কিভাবে নীরবতে অবস্থান করছো? তখন ধৃষ্টদ্যুম্ন সোচ্চার হলেন যে আমার পিতার হত্যা আমি প্রতিশোধ নেব। তখন এই বলে তখন পঞ্চদশ দিবন, যেদিন 15 দিনের দিন অর্থাৎ যুদ্ধের 15 দিন আরম্ভ হলো, তখন ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত শুরু হলো। তো ব্রহ্ম মুহূর্তে যেভাবে আমরা পূজা পার্বণ উপাসনা করি, তখন তো এরকম স্নান করার ব্যবস্থা যুদ্ধের ময়দানে এরকম নেই। তখন তারা সবাই আচমন করলেন এবং আচমন করে তারা তাদের নিজ নিজ মন্ত্র পাঠ করলেন এবং উপাসনা করলেন এবং বিভিন্ন প্রার্থনা আদি করলেন তারা যাতে যুদ্ধের জয় হয়। তো এরকম যুদ্ধ পঞ্চদশ দিনের দিন শুরু হলো এবং এদিন আবার ভোর যখন সে উপাসনা শেষ, দ্রোণাচার্য আবার যুদ্ধ শুরু করলেন। এমন তুমুল যুদ্ধ শুরু করলেন, সে ত্রিলোক কেন, মানে এই লোক কেন, ত্রিলোক ধ্বংস করবে, এরকম তুমুল যুদ্ধ। তখন কৃষ্ণ চিন্তা করছে, আরে এ তো পাগলা, এই যে পাগলা তো পাগলামি তো শেষ হবে না, এ তো পাগলামি দেখাই ছাড়বে। আপনারা দেখবেন যে কুকুর যখন পাগল হয়ে যায় তখন সে যত্রতত্র কামড়িয়ে ফেলে। সেদিন আমরা মায়াপুরের মধ্যে একটা গৌরনগরে একটা কুকুর পাগল হয়ে গেছে, তো পাগল হয়ে তিনজন না চারজনকে কামড়িয়ে দিয়েছে। তো এলাকাবাসীর ভক্তরা কি করেছে, ওনাকে মেরে দিয়েছে। তো সেজন্য কৃষ্ণ চিন্তা করছে তো এখন তার পুত্রের স্নেহে, অর্থাৎ অশ্বত্থামার যে যুদ্ধে জয় হলে তিনি যে অঙ্গরাজ্য লাভ করবে সেই লোভে, এবং দুর্যোধনকে যে কথা দিয়েছিল আমি যদি হীন কার্য করতে হয় তাহলে আমি করব, এই যে কথা দিয়েছিল, শপথ করেছিল, সেটা রক্ষার জন্য তিনি পাগলের মতো হয়ে গেছে আর যুদ্ধ করা শুরু করেছে। এমন যুদ্ধ করেছে যে সেদিন তিনি এমন যুদ্ধের মধ্যে দিয়ে প্রচুর পরিমাণের ব্যক্তিকে হত্যা করতে তিনি হত্যা করতেছিলেন। এবং তখন কৃষ্ণ মিটিং করলেন। কি মিটিং? যে পঞ্চ পাণ্ডবকে নিয়ে মিটিং করলেন। দেখো তোমাদের গুরুদেব দ্রোণাচার্য এখন যেই অবস্থায় যুদ্ধ করছে তিনি ত্রিলোক ধ্বংস করবে, তাই তোমাদের উচিত তাকে এখনই বধ করা। তাকে বধ করা সহজ নয়, একমাত্র তিনি নিরস্ত হবেন যদি অশ্বত্থামা মৃত্যুবরণ করেছেন এই কথাটা তোমরা যদি কানে একবার দিয়ে দাও। তো এভাবে যখন এই কথা শুনেছে অর্জুন বলছে না, আমরা এরকম মিথ্যা কথা বলতে পারবো না, অশ্বত্থামা এখনো মরেনি, তো মরেনি আমরা কি করে বলবো? যেহেতু দ্রোণাচার্য আর হচ্ছে অশ্বত্থামা একটু ডিস্টেন্স ছিল, যুদ্ধক্ষেত্র তো বিশাল বড় মাঠ, তো ডিস্টেন্স ছিল, জানে না আছে কিনা নাই। তো এই কথা সবাই রাজি, কেউ রাজি হয়নি, শুধু ভীম রাজি। ভীম বলছে আমিই বলবো, কোনো সমস্যা নাই। তো তারা তো ধার্মিক ছিল। তখন ভীম কি করেছে, মলদাস, হ্যাঁ মলপরাজ ইন্দ্রবর্মার একটা অশ্ব ছিল, আর সেই মলতরাজ অশ্বকে সে অশ্বত্থামাকে দিয়ে বধ করে আসছেন, একটা হাতিকে দিয়ে বধ করে আসছেন। বধ করে এসে দ্রোণাচার্যের কানে কানে গিয়ে বলছেন, কানে মানে কাছে গিয়ে বলছেন, গুরুদেব আপনার পুত্র অশ্বত্থামা হত হয়েছে।
তখন একটু ইতস্ত বোধ করলেন, হ্যাঁ আমার সন্তান নিহত হয়েছে, আমার পুত্র নিহত হয়েছে, এরকম হাই হুতাশ করতেছেন। তারপরও তিনি শপথ করেছিলেন যে আমি যুদ্ধ পরাস্ত করব তাদের। তিনি একটু ইতস্ত বোধ করতেছিলেন, মানে একটু দুঃখ পেয়েছিলেন। তারপরও যেহেতু দ্রোণাচার্য জানতেন তা অশ্বত্থামা হচ্ছেন বিদগ্ধ অস্ত্র শক্তি সম্পূর্ণ, তার শক্তি সম্পর্কে তিনি জানতেন, তাই তিনি তারপরও যুদ্ধ করা শুরু করেছেন। তো যেহেতু ভীম একটা কথা বলেছে, তো দেখবেন কোনো ব্যক্তি যদি তার পুত্র মারা যায় বা কোনো একজন আপন ব্যক্তির মানে বিয়োগ হয়েছে, এমত অবস্থায় আরো হয়তো খুব নরম হয়ে যাবে, না হলে সে আর তার ক্রোধটা বেড়ে যাবে। প্রথমে দ্রোণাচার্য নরম হয়ে গেছিল, পরে দেখতেছে যে আরে ও তো আমার থেকে শিক্ষা লাভ করেছে, ও তো মৃত্যুবরণ করার কথা নয়, আমার আগে ও মৃত্যুবরণ করবে না। তখন তিনি দ্রোণাচার্য সেই শক্তি সম্পদ জেনে তিনি তুমুল যুদ্ধ শুরু করলেন। এমন যুদ্ধ শুরু করলেন, তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন। আর সেই ব্রহ্মাস্ত্রে এমন ক্ষতি হয়েছে, সেদিন প্রায় 20,000 পাঞ্চাল রতি, আপনারা জানেন রতি, অতিরথী এবং মহারথী। রতি মানে হচ্ছে একজন একজনের সাথে যুদ্ধ করতে পারে, এরকম 20,000 একজন একজনের সাথে যুদ্ধ করতে পারে, এরকম রতি 20,000 রতিকে বধ করেছেন এবং 10,000 অশ্বকে হত্যা করেছেন এবং 10,000 হাতিকে বধ করেছেন। শুধু তাই নয়, 6,000 সৃজীয় সৈন্যকে বধ করেছেন এবং 500 মৎস্য সৈন্যকে বধ করেছেন একে ধারে। তো এরকম তুমুল যুদ্ধ যখন শুরু করেছে, তখন দ্রোণাচার্যকে এসে, অর্থাৎ দৈববাণী হলো, দ্রোণাচার্যের দৈববাণী, দৈববাণী হচ্ছে অনেক ঋষি মুনি ঋষিরা এসে তাকে দৈববাণী করলেন। কে কে এসেছিলেন? বিশ্বামিত্র মিত্রমণি, জমাদগ্নি এবং ভরদ্বাজ, গৌতম, বৈশিষ্ট্য আদি ঋষিরা সেখানে এসে দ্রোণাচার্যকে গিয়ে বললেন, আচ্ছা হে ব্রাহ্মণ, তুমি দ্বিজশ্রেষ্ঠ, এমনিতে ব্রাহ্মণ, আর তুমি কি করেছো? ক্ষত্রিয়দের সাথে ক্ষত্রিয়ের মতো যুদ্ধ আচরণ করছো। সদনম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ, তুমি যে নিজ ধর্ম ব্রাহ্মণের ধর্ম পরিত্যাগ করে তুমি ক্ষত্রিয়ের ধর্ম অনুশীলন করলে। সেই জন্য আপনি যে ব্রাহ্মণের ধর্ম পরিত্যাগ করে ক্ষত্রিয়ের ধর্ম করলেন, সেখানে আপনি যে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন কেন? আপনি ব্রহ্মাস্ত্র, যাদের কাছে ব্রহ্মাস্ত্রের জ্ঞান নেই, আপনি তাদেরকে সেই ব্রহ্মাস্ত্র কেন মারলেন? আপনি দেখবেন কোনো কোনো দেশ যখন অনেক শক্তিশালী হয়, তার পার্শ্ববর্তী ছোট দেশ হলে সেই ছোট দেশের নেতা বা নেত্রী তার সে বড় দেশ বা শক্তিসম্পন্ন দেশের সাথে একটু মিলিয়ে চলে, তখন বড় দেশ বা শক্তিসম্পন্ন দেশ তাকে স্নেহবশত রাখে। যেমন আপনারা দেখবেন এই যে ভারত মহাদেশ, এই ভারত মহাদেশের ছোট্ট একটা পাশে একটা ছোট্ট দেশ হচ্ছে বাংলাদেশ। এই দেশকে ভারত স্নেহবশত মানে স্নেহ করেন, তো তাদেরকে আঁকলিয়ে রাখেন। মা যেমন তার শিশু সন্তানকে কোলে তুলে রাখে, ঠিক একইভাবে যে একটা দেশ আর একটা দেশকে কোলের মতো রাখার মতো, ঠিক একইভাবে দ্রোণাচার্য ছিলেন ত্রিকালদর্শী এবং ত্রিকালকে ধ্বংস করতে পারেন এরকম শক্তি সম্পূর্ণ। আর সে ব্রহ্মাস্ত্র কেন এই কথাটা বলেছেন যে ব্রহ্মাস্ত্র সম্পর্কে যাদের জ্ঞান নেই তাদেরকে কখনো ব্রহ্মাস্ত্র প্রয়োগ করা উচিত নয়। আপনি তাদেরকে কেন ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন? হে ব্রাহ্মণ, তুমি অস্ত্র ত্যাগ করো, তুমি জানো দ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্ন এই জগতে আবির্ভূত হয়েছেন তোমাকে বধ করার জন্য, তুমি সেটা জেনেও তুমি তাদেরকে শিক্ষা প্রদান করেছ, তাই তুমি কি করো, অস্ত্র ত্যাগ করো। তখন তিনি অত্যন্ত দুঃখিত হলেন। আর সেই দুঃখ মন নিয়ে তিনি, দুঃখ মন নিয়ে অস্ত্র হাতে ছিল, দুঃখ মন নিয়ে তিনি জিজ্ঞাসা করলেন পঞ্চ পাণ্ডবদের মধ্যে প্রথম পুত্র যুধিষ্ঠির মহারাজ, কারণ দ্রোণাচার্য জানতেন এ ধর্মরাজ যুধিষ্ঠির মহারাজ হচ্ছে ধর্মের দিকে তিনি অটল, সত্যের দিকে অটল, তাই তিনি কখনো মিথ্যা কথা বলবে না, তাই তিনি সত্য কথা বলবেন। তাই তিনি অস্ত্র হাতে নিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, হে পুত্র, যে যুধিষ্ঠির অশ্বত্থামাকে নিহত হয়েছে? তখন কৃষ্ণ বললেন, বলো, এখনই বলো, সুযোগ আছে, বলো, শুরু করো। তখন আগে তো কৃষ্ণ ফরাইয়ে দিয়েছেন, মানে কি বলবে, আর তার মধ্যে দিয়ে ভীম কাকে হত্যা করেছিল? হ্যাঁ, মলতরাজ যে অশ্বকে হত্যা করেছিল, সেই কথাটা নিয়ে এসে যুধিষ্ঠির মহারাজ বললেন, গুরুদেব, বড় করে বলছেন, যেহেতু কুরুক্ষেত্রের রণাঙ্গন, গুরুদেব অশ্বত্থামা হত ইতি গজ। গজ মানে গজ শব্দটি কুঞ্জর শব্দটি ব্যবহার করে, হাতি, গজ বা কুঞ্জর শব্দটি ব্যবহার করেছে মহাভারতে। তো গজ শব্দটি হচ্ছে হাতি। এই হাতিটা বলেছে খুব ছোট করে, মানে অশ্বত্থামা হত ইতি গজ শব্দটি ছোট করে বলাতে দ্রোণাচার্য শুনেননি। তখন দ্রোণাচার্য এটাই শুনেছেন তার পুত্র নিহত হয়েছেন। তখন তিনি অত্যন্ত দূর ভারাক্রান্ত চিত্তে, অত্যন্ত কষ্টদায়ক চিত্তে তিনি অবস্থান করছেন রথের মধ্যে। সাথে সাথে ধৃষ্টদ্যুম্ন তিনি একটা যে 80 বিষ তুল্য সেই ধনু তিনি নিক্ষেপ করলেন। নিক্ষেপ করে যখন নিক্ষেপ করলেন, দ্রোণাচার্য দেখেন কোনো একটা অস্ত্র আসছে। তখন দ্রোণাচার্য তার অস্ত্র হাতে নিলেন। হাতে নিয়ে তিনি রক্ষা করা মানে নিজেকে রক্ষা করার চেষ্টা করছেন।
কিন্তু তার মন্ত্রশক্তি হারিয়ে গেছেন। অর্থাৎ বলা হচ্ছে কোনো সদ্গুরু যদি তার আমিষাহার নেশা অবধি সঙ্গ দ্রুতক্রীড়া, তো অশ্বত্থ দ্রোণাচার্য দ্রুতক্রীড়ায় লিপ্ত হয়েছিল। দ্রুতক্রীড়া মানে হচ্ছে একটা অঙ্গরাজ্যের জন্য লোভের কারণে তিনি এই যুদ্ধে কুরুপক্ষে যুদ্ধ করছিলেন। এই কারণে তিনি, এই পাপের কারণে তিনি তার মন্ত্রশক্তি হারিয়ে ফেলেছিলেন এবং তার পুত্রের স্নেহে, পুত্রের প্রতি অত্যন্ত স্নেহ পরবশ ছিলেন, যার ফলশ্রুতিতে তার মন্ত্রশক্তি হারিয়ে ফেলেছিলেন। ভগবান বলছেন, অন্তকালে চ মামে স্মরণ মুক্ত কলেবরম য প্রয়াতি সমদ্ভাবম জাতি নস্ত্রত্র সংশয়। মৃত্যুকাল আমাকে ভগবানকে স্মরণ করতে হবে, সারা জীবন আমাদের সেই পরীক্ষায় পাশ হওয়ার জন্য আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তখন ধৃষ্টদ্যুম্ন সেই অস্ত্রের আঘাতে দ্রোণাচার্যের সমস্ত অস্ত্র নিপাতিত হয়েছিল। আর তখন তিনি ভীম তার কাছে গিয়ে বললেন, ভীম বললেন, গুরুদেব আপনি ব্রাহ্মণ, আপনি যদি ব্রাহ্মণ হয়ে সেই ক্ষত্রিয়দের যুদ্ধে আপনি কুরুপক্ষে যুদ্ধে অবস্থান না করতেন, এত ক্ষত্রিয় নিধন আপনার জন্য হতো না, আপনার জন্য এত ক্ষত্রিয় নিধন হয়েছে। মানে গুরুদেবকে বলছেন আপনি ব্রাহ্মণ, আপনার উচিত ছিল না যুদ্ধে আসা, আপনি যুদ্ধে এসেছেন। তখন কি করেছেন ধৃষ্টদ্যুম্ন সুযোগ পেয়েছে, অস্ত্র পড়ে গেছে, তার তরবারি মানে খড়গ, এটা মহাভারতে বলা হয়েছে, খড়গ নিয়ে, বিশাল আকারের খড়গ নিয়ে তিনি ধাবিত হলেন দ্রোণাচার্যকে হত্যা করবে বলে। আর অর্জুন বলছেন, ধৃষ্টদ্যুম্ন তুমি বধ করো না, তুমি জীবিত গুরুদেবকে ধরে নিয়ে এসো, তুমি জীবিত তাকে বন্দি করো, আমরা তাকে শাস্তি দেব, তুমি ধরে নিয়ে এসো। ধৃষ্টদ্যুম্ন কোনো কর্ণপাত না করে তার প্রতিজ্ঞা অনুসারে যে ব্যক্তি দ্রুপদ রাজার যজ্ঞ থেকে উৎপত্তি হয়েছিল দ্রোণাচার্যকে বধ করার জন্য, সে লক্ষ্যকে কেন্দ্র করে তিনি গিয়ে খড়গ দ্বারা তার শিরচ্ছেদ করার পূর্বে, যেহেতু দ্রোণাচার্য জেনে গেছেন আমাকে বধ করবে, তখন তিনি কর্ণ দুর্যোধনকে বললেন, কর্ণ কর্ণ দুর্যোধন, তোমরা যথাসাধ্য যুদ্ধ করো, আর আমি নিরস্ত হলাম, আমার অস্ত্র পরিত্যাগ করলাম, আমি এখন ব্রহ্মলোকে প্রবেশ করব। তৎক্ষণাৎ তিনি ধ্যানে রত হলেন এবং তার ধ্যানরত হৃদয়, তার হৃদয় থেকে আত্মা সেখানে ভ্রুযুগল থেকে তিনি উপরে নিয়ে এসে তিনি সেখান থেকে সাথে সাথে তার আত্মা ভেদ করে বেরিয়ে গেলেন। এবং বের হওয়ার পরে ধৃষ্টদ্যুম্ন তা সেটা বুঝতে পারেন, কেউ বুঝতে পারে নাই, শুধুমাত্র পাঁচজন ব্যক্তি দেখেছেন। পাঁচজন ব্যক্তির নাম আমি বলছি। তো বলছেন সেই শিরচ্ছেদ করার সময় দেখি শিরচ্ছেদ করেছেন এবং সেই মস্তক নিয়ে কুরু বংশের যোদ্ধাদের সম্মুখে নিক্ষেপ করলেন। তারা অত্যন্ত ব্যতীত হলো, অশ্বত্থামা, দুর্যোধন আদি সেনারা ব্যতীত হলো, দ্রোণাচার্য বধ হয়েছেন।
সাথে সাথে কি করেছেন, দ্রোণাচার্য বধ হয়েছেন এবং এমন তার দেহটা পর্যন্ত নিপাতিত, এমনভাবে নিপাতিত হয়েছিল, এমন তুমুল যুদ্ধে বডিটা পর্যন্ত পায়নি। তো সেই যুদ্ধে পাঁচজন ব্যক্তি দেখেছিলেন, সে হচ্ছে কৃষ্ণ, অর্জুন এবং হচ্ছে যুধিষ্ঠির মহারাজ, কৃপাচার্য আর হচ্ছে সঞ্জয়। এই পাঁচজন ব্যক্তি এই দেহত্যাগের বিষয়টা দেখেছিল। যেহেতু বিশাল আকারে 64 কোটি জীব নিহত হয়েছিল এই মহান যুদ্ধের মধ্যে। তো আমরা জানেন সাত্যকী, শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায়ে সাত্যকীর কথা বর্ণনা হয়েছে। এই সাত্যকী হচ্ছে, সাত্যকীর পিতার নাম হচ্ছে সত্যক। তো সত্যকের সন্তান হচ্ছে সাত্যকী। এই সাত্যকের প্রিয় বন্ধু ছিল হচ্ছে দুর্যোধন। যখন যুদ্ধস্থলে দুর্যোধন দেখলেন যে সাত্যকী আমার সম্মুখে, তখন তার মধ্যে ভাব উদয় হয়েছিল। ভাব হচ্ছে দুই প্রকার, ভাব উদয় হয়েছিল দুই প্রকারের। একটা হচ্ছে সত্যকীকে নিজের দলে নিয়ে আসার জন্য, অথবা সেই বিপরীত দল তাকে পরাস্ত করার জন্য। তো এরকম সাত্যকীকে বলছেন, দুর্যোধনের অত্যন্ত প্রিয় বন্ধু ছিলেন সাত্যকী, কিন্তু কৃষ্ণের অত্যন্ত প্রিয় শিষ্য ছিলেন। কৃষ্ণর প্রিয় বিদায় অর্জুনের পক্ষে যুদ্ধে এই সাত্যকী অবস্থান করছিলেন এবং সাত্যকীকে বলছেন, দুর্যোধন বলছেন, হে প্রিয় বন্ধু, তুমি আমার বিপরীত দলে, তোমার কি মনে নেই যে বাল্যকালে আমরা কত লীলা করেছি, কত আনন্দ করেছি, কত খেলেছি? সাত্যকী বলে উঠলেন, দুর্যোধন, এটা হচ্ছে কুরুক্ষেত্রের রণাঙ্গন, যেখানে যেখানে যুদ্ধস্থল, ক্ষত্রিয়রা যুদ্ধ করতে আসছেন, তুমি আমাকে বধ করো, না হলে কেননা তুমি যদি আমাকে বধ না করো, এই যে আমি দ্রোণাচার্য, বিভিন্ন গুরু আচার্যগণ নিহত হচ্ছে, এই সেই নিহত থেকে আমি দেখতে পারছি না, প্লিজ দয়া করে আমাকে তুমি বধ করো। তিনি বধ করতে বলে নিজে আক্রমণ করা শুরু করেছে। তো সাত্যকি অত্যন্ত বিদগ্ধ অস্ত্রবিদ ছিলেন, তাকে হত্যা কেউ করতে পারে নাই, সহজে হত্যা করতে পারে নাই। 15 দিনেরতম দিনে রাত্রে তিনি বধ হয়েছেন। তিনি বধ হয়েছেন বিশেষ করে বুশ পরিবারেরা, অর্থাৎ বুশ পরিবারেরা অন্ধকগণ, মানে বুশ পরিবারের অন্ধকগণ যে খাবার দাবার খেয়েছিলেন, খাবার দাবার খাওয়ার পরে তারা যে উচ্ছিষ্ট পাত্র ছিল, সেই উচ্ছিষ্ট পাত্র দিয়ে আঘাত করে সাত্যকীকে হত্যা করেছিলেন। তো এরকম আপনারা জানেন দ্রোণাচার্য হচ্ছে ভরদ্বাজের পুত্র এবং এই দ্রোণাচার্যের স্ত্রীর নাম হচ্ছে কৃপি এবং দ্রুপদ রাজা হচ্ছে পাঞ্চালের রাজা এবং পাঞ্চাল দেশের পৃষতের পুত্র, অর্থাৎ রাজ্যসেনের পুত্র হচ্ছে এই দ্রুপদ রাজা। আর ভীম আর দুর্যোধন, আপনারা জানেন ভীম আর দুর্যোধন একই দিনে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য এই মহাভারত সিরিজ এভাবে আমরা শ্রবণ করব এবং ধারাবাহিক এই মহাভারত শ্রবণ করার জন্য, আগামী তৃতীয় পর্ব মহাভারত দর্শন করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সর্বতোভাবে নিজের মোবাইল থেকে অন্য মোবাইলে শেয়ার করে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।